আসসালামু আলাইকুম, BabyKitchen থেকে আমি মাসুবা আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার আম্মু আজকে আপনাদেরকে উস্তে দিয়ে মাছের বড় মাছের পেটার রান্না দেখাবে।
মাছের পেট।
কড়াইতে প্রথমে তেল দিল, এখন কিছু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি কর।
এখন উচ্ছে দিয়ে দিলাম। ওটাও ভাজা হবে, ওটাও ভাজা হবে। একটু লবণ দিলাম,
স্বাদ মতো লবণ দিয়ে দিল।
একটু হলুদ দিলাম। হয়ে গেছে, এখন নামাবো। দেখুন এই দেখুন মজাদার মাছের পেটি দিয়ে উস্তে দিয়ে ভাজি, খাই দেখেন মজা লাগে।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, আর কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিয়েন।